নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা প্রতিদিনের কাজগুলো যদি একটু কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয় হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি এবং তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আমরা যখন ওষুধ বাড়িতে খাই, হয়তো ছোট ওষুধের প্যাকেট থাকে, ওই প্যাকেটের লেখাগুলো কিন্তু খুব ছোট ছোট হয়। ফলে কি হয়, আমাদের এক্সপায়ার হয়তো ওষুধ খাওয়া হলো, তো কাজটা হয়ে গেছে, আমাদের ওষুধ ছেড়ে গেছে, তারপর ওষুধটা বেশি হয়েছে, তো সেই যে ওষুধটা আমরা রেখে দেই, হয়তো কোনো কারণবশত কেটে কিন্তু এরকমটা হয়েই থাকে। তো সে তখন কি হয়, আমরা যখন আবার ওষুধটা পুনরায় খেতে যাই তখন এক্সপায়ারটা দেখে তারপরে তো খেতে হবে, তো সেটা কিন্তু আমরা দেখতে পারি না। পরে কি হয়, আমাদের এসে খুব অসুবিধা হয়, এটা ছোট ছোট লেখার জন্য খুব অসুবিধা হয়। তো বন্ধুরা, এরকম যাতে অসুবিধা না হয় তারই একটি ছোট্ট tips তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে, এই ছোটোগুলো ছোট লেখাগুলো দেখার জন্য আমাদের নিয়ে নিতে হবে একটি মোবাইল। আর মোবাইলের সাহায্যে কিন্তু খুব সহজে এই নামগুলোকে কিন্তু আমরা বড় করে তারপরে কিন্তু খুব সহজেই আমরা এক্সপায়ার এক্সপায়ার হয়ে রয়েছে কি না সেটা কিন্তু আমরা দেখতে পারবো। তো দেখতেই পাচ্ছ, এভাবে করে কিন্তু আমরা যে ছোট ছোট লেখাগুলো এভাবে করে দেখতে পারবো। তো তোমরা চাইলে আবার জুম করেও এটা দেখতে পারো, জুম করলেও দেখা যাবে, আবার জুম না করলেও কিন্তু এটা কিন্তু দেখা যাবে। জুম করলে আরও খুব ভালো দেখা যাবে, কোনো রকমই অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ কত বড় বড় লেখাগুলো রয়েছে। এভাবে করে কিন্তু খুবই সুবিধা হবে আমাদের নামগুলো দেখতে, বা কত এক্সপায়ার রয়েছে, নামটা কি কি রয়েছে, এটা কিন্তু আমরা অনেক ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু আমরা অনেক কিছু দেখে থাকি। ফলে কিন্তু এভাবে করে আমাদের খুব সহজে হবে দেখা। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা গরমের দিন চলে এসেছে, তো আমরা কিন্তু প্রত্যেকেই হয়তো টিপ পরতে ভালোবাসি। তো টিপ সিঁদুরের সিঁদুর তো পরাই হয় না, এখন তো আমরা বেশিরভাগ সব বেশিরভাগ লোকেরাই কিন্তু মহিলারাই আমরা টিপ পরে থাকি। তো টিপ কি হয়, গরমের মধ্যে টিপ ঘেমে কিন্তু টিপগুলো কিন্তু উঠে যায়। হয়তো মুখটা মুছতে গেলাম, হয়তো টিপটা উঠে গেল, ঘেমে ঘেমে কিন্তু টিপটা আমাদের উঠে যায়। ফলে কিন্তু আমাদের খুব বাজে লাগে যে টিপটা উঠে গেল। আর রাস্তাঘাটে চলতে গিয়ে কোথাও ঘুরতে গেলে তখন যদি এরকম করে টিপ উঠে যায় তখন কিন্তু একটা বিরক্তি লাগে ঘাম হয়ে গেলে। তো বন্ধুরা, আমরা এরকম তোমাদের একটা tips শেয়ার করব, যেটা করলে কিন্তু টিপটা উঠবে না, ঘাম যতই হোক না কেন টিপ কিন্তু উঠবে না। তো দেখো, এখানে নিয়ে নিলাম পাউডার। তোমরা পাউডারটা চাইলে আগেও একটু মুছে নিতে পারো, এরকম করে দিয়ে তারপরে পাউডারটা যদি একটু মুছে নাও, মুছে নিয়ে তারপর টিপটা পরাও, তাহলেও কিন্তু টিপটা যে ঘেমে উঠে যাওয়া সেটা কিন্তু একদমই হবে না। তো দেখো, আমি পাউডারটা না মুছে এরকম করে তোমরা পরতে পারো। তো এরকম করে না মুছে আমি পরে পরে দিলাম, তারপরে কিন্তু এটা কিন্তু পাউডারটা মুছে দেবো, তাতেও কোনো রকম অসুবিধা হবে না। পরেও মুছতে পারো, আগেও মুছতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না।
দেখতেই পাচ্ছ এভাবে করে কিন্তু টিপটা খুব সহজেই আমাদের থেকে যাবে, কিন্তু উঠবেও না, নষ্টও হবে না, আমাদের কোনো রকম বিরক্তিও লাগবে না। তো আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা সুচের মধ্যে সুতো লাগাতে গিয়ে কিন্তু আমাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয়। বিশেষ করে বাড়িতে যদি বয়স্ক মহিলারা থাকে তাদের কিন্তু সূচে সুতো লাগানো কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়। সেটা কম বয়সে হলেও এরকম হতে পারে, কিন্তু বয়স্কদের বেশি এর এই অসুবিধাটা হয়ে থাকে। তো বন্ধুরা, কি করলে আমরা খুব সহজে সূচের মধ্যে সুতোটা পরাতে পারবো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা একদম ভালো করে দেখতে থাকো, কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো, এর জন্য নিয়ে নিয়েছি নেল পালিশ। নেল পালিশগুলো যদি আমরা একটু হালকা করে একটু লাগিয়ে দেই তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আমরা এটা কিন্তু সূচের মধ্যে পরিয়ে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ কিভাবে লাগাচ্ছি, এভাবে করে লাগিয়ে দাও। লাগিয়ে দিয়ে শুকাতেও হবে না, এটা লাগিয়ে দিয়ে তারপরে তোমরা যদি এটাকে একটুখানি টান দাও, হাতের সাহায্যে টান দিয়ে তারপরে তোমরা মুছে নিয়ে, অর্থাৎ মুছে নিয়ে তারপরে যদি তোমরা সূচের মধ্যে পরিয়ে দাও না, তাহলে দেখতে পারবে খুব সহজে কিন্তু সূচের মধ্যে সুতো পরানো হয়ে যাবে। সেকেন্ডের মধ্যে সূচে সুতো পরানো হয়ে যাবে, কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের বয়স্ক বাড়িতে বয়স্ক মহিলারা বা বয়স্ক দিদি ঠাকুমারা, দিদা ঠাকুমা এদের কিন্তু এই কাজ তোমরা কিন্তু এইভাবে তোমরা হেল্প করতে পারো। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমাদের তো ঘরে এরকম প্রত্যেকে মিষ্টি আনার পর বা কোনো কিছু প্যাকেটিং করে নিয়ে আসার পর এরকম কিন্তু গার্ডার কিন্তু পাওয়া যায়। তো সেই গার্ডারগুলো কী করি আমরা ঘরে রেখে দেই, অনেক কাজে এগুলো আমাদের ব্যবহার করা হয়। ফলে কি হয়, একটা একটার পর আরেকটা লেগে গিয়ে কিন্তু জিনিসগুলো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। একটার সাথে একটার গায়ে আরেকটা লেগে নষ্ট হয়ে যায়। কিন্তু তোমাদের কাছে এমন একটি টিপস তোমাদের কাছে শেয়ার করব, যেটা করলে কিন্তু এটা কিন্তু একটার গায়ে যে আরেকটা লেগে যাবে সেটা কিন্তু কখনোই হবে না। তো বন্ধুরা, সেটা কি করব আমরা চলো দেখে নেই। তো বন্ধুরা, তোমাদের যদি এই টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো দেখো, এর জন্য নিয়ে নিলাম আমি একটি ছোট কৌটো। এরকম যে আমরা জিনিসপত্র কিনে নিয়ে আসি, সিটি গোল্ডের জিনিস বা সোনার জিনিস এরকম কিনে নিয়ে আসি, সেই কৌটোগুলোর মধ্যে আমি কিন্তু এগুলো ভরে দিচ্ছি, গাটারগুলো ভরে দিচ্ছি। তো এইভাবে করে আমি রাখবো, এটার মধ্যে রাখি, সব সময় রাখি। তো দেখো, এটার মধ্যে এখন আমি রেখে দিলাম। তারপর আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের দিয়ে দিতে হবে পাউডার। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এখানে এক্সপায়ার হওয়া পাউডারও দিতে পারো, কোনো রকমই অসুবিধা হয় অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছ এখানে পাউডার আমরা দিয়ে দিলাম। এক্সপায়ার হওয়া পাউডারই আমার ঘরে রয়েছে, অনেকটা বড় দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু আমার এক্সপায়ার হয়ে গেছে, তো এটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তো এরকম কাজেই আমি কিন্তু এই পাউডারটা ব্যবহার করে থাকি। তো দেখো, এটা কিন্তু একদমই নষ্ট হবে না, এটা দীর্ঘদিন তোমরা যতদিন চাইবে ততদিন তোমরা এটা ব্যবহার করতে পারবে।
কোনো রকমই অসুবিধা হবে না, একটার গায়ে আর একটা লেগে যে নষ্ট হয়ে যাবে সেটা কিন্তু হবে না। তো বন্ধুরা, এটা থেকে কিন্তু আমরা কিছু টাকা এভাবে করে আয় করতে পারি। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, গ্যাস সিলিন্ডার ব্যবহার করে না, গ্যাস ব্যবহার করে না এমন লোক কিন্তু এখন নেই। তো প্রত্যেকেই আমরা গ্যাস ব্যবহার করে থাকি, কিন্তু গ্যাস ব্যবহার করার ফলে কি হয়, আমরা তো বাড়িতে তো পুরুষ লোকরা বাড়িতে থাকে না, আর মহিলাদেরই আমাদের এইসব খেয়াল রাখতে হয়। তো গ্যাস কতদিন যাবে, কি কতদিন কবে বুক করতে হবে সেটা কিন্তু আমাদের মহিলাদেরই খেয়াল করতে হয়। তো আমরা কি করে বুঝবো যে গ্যাসটা কতদিন যাবে, কিভাবে আমরা কি করে বুঝতে পারবো? তো তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, সেই কাজ করলে কিন্তু তোমাদের কিন্তু খুব সহজে বুঝতে পারবে যে গ্যাসটা এতদিন যাবে, তারপর তোমরা কিন্তু গ্যাসটাকে বুক করে দিতে পারবে। তো বন্ধুরা, এরকম ছোট একটি কাপড় নিয়ে এরকম করে ভিজিয়ে শুধুমাত্র সম্পূর্ণ সিলিন্ডারটা মুছতে হবে না, শুধু এরকম করে যদি একটা এরকম একটা দাগ কেটে দাও তাহলেই তোমরা বুঝতে পারবে যে এখানে গ্যাস কতদিন যাবে বা কত কতদিন যেতে পারে আর কতটুকু রয়েছে গ্যাস, কিন্তু সেটা খুব সহজে বুঝতে পারবে। আর তোমরা কিন্তু সহজে তখন গ্যাস বুক করে দিতে পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। তো বন্ধুরা, এটা দাগ কাটলে যে বোঝা যাবে সেটা কিন্তু না বন্ধুরা, এটা দাগ কাটার পর এরকম ভিজে কাপড় দিয়ে দাগ কাটার পর তোমরা কিছুক্ষণ পর খেয়াল রাখবে যে যখন যে জায়গাটা শুকিয়ে গেছে অর্থাৎ সেই জায়গাটা কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, আর যে জায়গাটা ভিজে থাকবে সেই জায়গাটার মধ্যে কিন্তু গ্যাস রয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ উপরে কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, পরিষ্কার শুকিয়েও গেছে, আর এই জায়গাটা ভেজা ভেজা রয়েছে, অর্থাৎ এই দিকে কিন্তু আমাদের গ্যাস রয়ে গেছে। তো এতদিন আমাদের গ্যাস এতদিন যেতে পারে এরকম একটা আইডিয়া করে তখন কিন্তু আমরা গ্যাস খুব সহজেই বুক করে দিতে পারবো, তাহলে আমাদের কোনো রকমই সমস্যা হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নেই। বন্ধুরা, আমাদের গ্যাস শেষ হয়ে গেলে আমাদের কিন্তু পুরুষরা বাড়িতে থাকে না, আর সিলিন্ডার তখন কিন্তু আমাদেরকে নিজেদেরকে লাগাতে হয়, খুলতে হয়। তো কিভাবে এইসব আমরা কাজটা করব তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, যখন আমাদের গ্যাস শেষ হয়ে যায় তখন হঠাৎ করে দেখা গেলো রান্না বসিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে। তো গ্যাস শেষ হয়ে গেলে তাড়াতাড়ি করে সিলিন্ডার না নিয়ে আসতে পারলে, না লাগাতে পারলে তখন তো আমাদের খাবারটা নষ্ট হয়ে যাবে। তো কি করে আমরা তাড়াতাড়ি গ্যাসটা হয়তো খুলতে পারছি না, কি করে খুলবো? তো এরকম করে একটা কেচি নিয়ে তারপর যে প্লাস্টিকটা রয়েছে সেই প্লাস্টিকটা কেটে প্লাস্টিকটা ফেলে দিয়ে তারপর যে এই জায়গাটা যে ক্লিপটা রয়েছে ক্লিপের মধ্যে এরকম করে কাঁচিটা ঢুকিয়ে দিলেই তারপরে তুমি হালকা করে একটু টান দিবে, দেখবে কিন্তু খুব সহজে কিন্তু এটা খুলে আসবে। খুবই সহজ। এরকম বাড়িতে প্রত্যেকেরই কাঁচি রয়েছে আর রান্নাঘরে এরকম ছোট কাঁচি রয়েছে, তো এই কাঁচি দিয়ে খুব সহজে তোমরা এই কাজগুলো করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কেমন?